আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
নিউজিল্যান্ডকে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি নয়টি আসরের মধ্যে রেকর্ড তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন হলো ভারতীয় ক্রিকেট দল। সদ্য শেষ হওয়া আসরে চ্যাম্পিয়ন হয়ে ভারত সহ অংশ নেওয়া আটটি দল কত টাকা পেল, চোখ রাখুন সেই তালিকাতে। রোববার দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ফাইনালে নিউজিল্যান্ডকে চার উইকেটে হারায় ভারত। এর আগে দুই হাজার তেরো সালের ফাইনালে ইংল্যান্ডকে হারিয়ে দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হয়েছিল টিম ইন্ডিয়া। দীর্ঘ বারো বছর পর ফের তৃতীয় শিরোপা জিতল ভারত। দেখে নেওয়া যাক এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে ভারত কত টাকা পুরস্কার পেল। জেনে নেওয়া যাক রানার্স আপ হয়ে নিউজিল্যান্ড কত টাকা পেল এবং দলগত ও ব্যক্তিগত পুরস্কারের তালিকাও চোখ রাখা যাক। দুই হাজার উনিশ সালের বিশ্বকাপ ও দুই হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপের পর এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ফাইনাল হারের বেদনার সঙ্গী হলো কিউইদের। তবে টুর্নামেন্টের রানার্স আপ হয়েও বিশাল অঙ্কের অর্থের পুরস্কার পাচ্ছে নিউজিল্যান্ড। অন্যদিকে শিরোপা জিতে উনত্রিশ কোটি টাকা পকেটে ঢুকেছে ভারতের। অতীতের সবগুলো আসরের তুলনায় এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে সবচেয়ে বেশি আর্থিক পুরস্কার পেয়েছে দলগুলো। আট দলের সবার জন্য মোটা অঙ্কের অর্থের ঘোষণা করেছিল ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, যেখানে সর্বমোট প্রাইজ মানির পরিমাণ সর্বশেষ আসরের চেয়ে তেপ্পান্ন পার্সেন্ট বৃদ্ধি পেয়ে হয়েছে ছয় পয়েন্ট নয় মিলিয়ন মার্কিন ডলার বা প্রায় তিরাশি কোটি টাকা। টুর্নামেন্টে সবচেয়ে বেশি অর্থ রাখা হয়েছে চ্যাম্পিয়ন দলের জন্য। সেক্ষেত্রে যেহেতু ভারতের হাতে ট্রফি উঠেছে, তাই এর জন্য দুই পয়েন্ট চার মিলিয়ন মার্কিন ডলার পাবে তারা। টাকার হিসাবে যেটি দাঁড়ায় প্রায় সাতাশ কোটি টাকা। এছাড়া গ্রুপ পর্ব থেকে প্রতিটি ম্যাচ জয়ের জন্য আলাদাভাবে দলগুলোর জন্য বরাদ্দ একচল্লিশ লক্ষ টাকা, যেখান থেকে প্রায় দুই কোটি টাকা অতিরিক্ত প্রাইজ মানি ভারতের জন্য। এদিকে রানার্স আপ হিসাবে কিউইদের পকেটে ঢুকবে চ্যাম্পিয়নদের অর্ধেক ওয়ান পয়েন্ট টু মিলিয়ন মার্কিন ডলার, যার পরিমাণ তেরো কোটি টাকার সমান। এছাড়া টুর্নামেন্টে মোট তিনটি ম্যাচ জিতেছে নিউজিল্যান্ড ক্রিকেট দল, এজন্য তারা পাবে আরও এক কোটি তেইশ লাখ টাকার কাছাকাছি। সব মিলিয়ে নিউজিল্যান্ড পাচ্ছে সাড়ে চোদ্দ কোটি টাকার মতো। এবার আসি দুই সেমিফাইনাল লিস্টের দিকে। এই দুই দলের জন্য আইসিসির বরাদ্দ ছিল পাঁচ লাখ ষাট হাজার ডলার করে, যা বাংলাদেশি টাকায় সাড়ে ছয় কোটি টাকার একটু বেশি। গ্রুপ পর্বে প্রতিটি ম্যাচ জয়ের জন্য জয়ী দল পাবে চৌত্রিশ হাজার ডলার করে, যা বাংলাদেশি টাকায় প্রায় একচল্লিশ লাখ টাকার সমান। অর্থাৎ অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকা পাবে সাত কোটি টাকা করে। টুর্নামেন্টের পঞ্চম দল হয়েছে আফগানিস্তান। এখান থেকে তাদের পকেটে উঠেছে সাড়ে চার কোটি টাকা। পাশাপাশি একটি ম্যাচ জেতায় সর্বমোট প্রায় পাঁচ কোটি টাকারও বেশি পকেটে ঢুকেছে দেশটির ক্রিকেট বোর্ডে। অন্যদিকে টুর্নামেন্টের ছয় নম্বর দল ছিল বাংলাদেশ। তবে টাইগারদের পুরস্কারের পরিমাণ আফগানিস্তানের সমান পাঁচ কোটি টাকার উপরে। শেষ দুই দল অর্থাৎ ইংল্যান্ড ও পাকিস্তান পাবে সবচেয়ে কম আর্থিক প্রাইজ মানি। এই দুই দলের জন্য পকেটে যাবে মাত্র এক লাখ পঁচিশ হাজার ডলার বা দেড় কোটি টাকা করে।